রাত পোয়ালেই kartik পুজো। এবছর শালাবাবুর নতুন বিয়ে হয়েছে, জামাইবাবু হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে তো, তাই দুই জামাইবাবু ও ভাগ্নিদেরকে নিয়ে সোজা চলে আসলাম kartik ঠাকুর কিনতে। এবার এখানে এসে অনেকগুলো kartik দেখে একটা kartik ঠাকুর পছন্দ করলাম। যতই হোক টেরা বেঁকা তো আর দেওয়া যাবে না, সুন্দর দেখে দিতে হবে, ভবিষ্যতের কথা তো মাথায় রাখতে হবে। তাই এই দিক ওই দিক সব পাশ ভালো করে দেখে নিচ্ছি। kartik ঠাকুর কিনে রওনা দিলাম। এবার ফেলার পালা। সোজা ঘরে তো আর নিয়ে যাওয়া যাবে না, kartik ফেলার একটা নিয়ম আছে, লুকিয়ে লুকিয়ে রাতের অন্ধকারে ফেলতে হয়। তাই রাতের অন্ধকারে চুপি চুপি এসে দরজার সামনে আস্তে করে কার্তিককে রেখে দিলাম। বেশিক্ষণ আবার বাইরে রাখা যাবে না, যদি ঠান্ডা লেগে যায় কার্তিকের। তাই এদিক ওদিক দেখে দরজায় কড়া নাড়লাম।
দরজা খুললো। পাপা, আমার পা ব্যথা করছে, আমাকে ঘরে দিল। মা গো, আমার খিদে পেয়েছে।
সবার প্রথমে বেরোলো তোমাদের দিদিভাই, তারপর তো একেবারে হাতে কুলো নিয়ে কার্তিকের মা কার্তিককে বরণ করতে চলে এসেছে। কার্তিকের মায়ের মুখে তো খুব হাসি, তাই কার্তিকের মুখে ঢাকা কাগজটি সরিয়ে দিলাম। এবার বরণ করবে। কার্তিকের মা কার্তিককে বরণ করে মাথায় ধান ও দুব্য দিয়ে দিচ্ছে। বরণ করার পর কার্তিকের বাবা ও মা দুজনে মিলে কোলে করে কার্তিককে ঘরে তুলে নিল। কেমন লাগলো আমার এই আজকের ভিডিও কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।